কেমন লাগছে বাবু পোনকা শাক?
দুর্দান্ত, ফাটাফাটি।
তাই?
আজকে পোস্ত দিয়ে করেছো।
আজকে পোস্ত দিয়েছি।
হ্যাঁ, আর এর আগের দিন পোস্ত দাওনি, সেই জন্য ফাটাফাটি লাগছিল, আজকেও ফাটাফাটি লাগছে।
না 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 না, হ্যাঁ আজকে না দিলাম যে বিউলির ডাল আছে, একটু পোস্ত করে দিই তোমাকে।
বিউলি একদম বীরভূম লোক, বীরভূম স্পেশাল।
হ্যাঁ ও তো থাকবে, ও তো কিছু নেই। আর এই দেখো তোমাকে, এই দেখো তোমার বিউলির ডাল করে দিয়েছি আজকে।
একদম বিউলির ডাল, তার সঙ্গে এই পাঁপড়।
এই যে বিউলির ডালের সঙ্গে পাঁপড়।
একদম।
আর এটা কি বলো, এটা কি তরকারি করেছি বলো?
এটা তো আলু, সোয়াবিন, চিংড়ি আর নারকেল, পেঁপে, নারকেল দিয়ে সব দিয়ে একটা তরকারি।
পেঁপে, পেঁপে, নারকেল। হ্যাঁ
এটা আমি রাতে রুটি দিয়ে খাবো।
দারুণ হয়েছে এটা, এই রেসিপিটা দারুণ হয়েছে।
এখন ভাত দিয়ে খাচ্ছি, আর রাতে রুটি দিয়ে খাবো।
আর সঙ্গে তোমার কলাই ডাল।
বাহ, বিউলি ডাল হয়ে গেছে, মানে যেটা ওই ভাঙা কলাই তো, ভাঙা কালো কলাই যেটা।
হুম। আর এই যে তোমার, হ্যাঁ এটা ভাঙাটা, মানে এটা চোকা শুদ্ধ।
হ্যাঁ, চোখা শুদ্ধ, মানে সাদা বিউলির ডালটা নয়।
না, এটা চোকা শুদ্ধ ডালটা, ঠিক আছে।
এ পনকা শাক দিয়ে যেন মনে হচ্ছে ভাতটা চলে যাবে।
হ্যাঁ, আর এই যে তোমার কালকার দুদিন হলো, গতকাল খেয়েছো, আজকে খেলে, এবার আগামীকাল হয়তো মাছ থাকবে না, বড়ার ঝোলটা থাকবে।
এইটা তো আর কিছু বলবো, এইটা তো এখন আর এটা একদম।
কারণ অত মাছ তো দিই না ধরো।
এইটা নিয়ে আর কিছু বলার নেই। না, এটা নিয়ে বলো কি, পনকা শাকটা এতটাই ভালো লাগছে, মনে হচ্ছে গোটা ভাতটা পনকা শাক দিয়ে খেয়ে নি।
হ্যাঁ, পনকা শাক শীতকালে তো ভালোই লাগবে, এমনিতেও ভাল লাগবে, আবার তোমার পোস্ত দিয়ে হ্যাঁ।
পালং পনকা শাক, পালং শাক বড়ি দিয়ে, আর ওই লাল শাক বাদাম দিয়ে, আর আরেকটা কি করো না, ওইটা কাল যেটা খেলাম, মূলো শাক, মূলো শাক।
হুম। ও মূলো শাক, মূলো শাক। আর একটা পালং লাপুরি।
কত ওইটা তো মানে ডালের সঙ্গে করলাম আমি, যেটা ওই পালং শাক যেটা বড়ি দিয়ে বেগুন দিয়ে যেটা করো।
হ্যাঁ, এবার একদিন পালং। আচ্ছা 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 আচ্ছা। মোটামুটি সব খাবার তোমাকে আমি শিখিয়ে দিয়েছি।
তা ঠিক, কিন্তু পেঁয়াজ কলি খাই না, ও এটাও ভালো লাগে না।
হ্যাঁ ওই একটাই, ওটা যে কেন খাস না, এটা যে কত ভালো জিনিস জানিস ওইটা।
না, পেঁয়াজ কলি একদম মানে গন্ধ লাগে।
বেশ, তাহলে তুমি এগুলো খাও।
হুম, তুমিও বসে পড়ো, আর দেরি করো না।
হ্যাঁ আমি বলতো সব টেবিলে আছে তরকারি, খা, জাস্ট থালাটা নিয়ে আসছি আমি।
হ্যাঁ বেশ, তুমিও বসে পড়ো একদম।
হ্যাঁ।